লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটে লড়াই করবে সিপিআইএম দল, স্পষ্ট জানিয়ে দিলেন ত্রিপুরা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আসন্ন 2024 সালে লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের লড়াই করবে সিপিআইএম দল, স্পষ্ট জানিয়ে দিলেন ত্রিপুরা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সিপিআইএম দল এখনো পর্যন্ত ইন্ডিয়া জোটের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তৈরি রয়েছে।
সর্বদাই সেই লড়াইয়ে বা সেই প্রসেসে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত এবং আমরাও ত্রিপুরার যে দুটি লোকসভা কেন্দ্রেই আমাদের এই নির্বাচনী সংগঠন গড়ে তোলা, আমাদের ক্যাডারদেরকে মোবিলাইজ করা, এগুলো শুরু হয়েছে এবং সঠিক সময়তে আমাদের প্রার্থী ঘোষিত হবে। এবং সেই জায়গায় আমরা এখন সর্বভারতীয় ক্ষেত্রেতে ইন্ডিয়া জোটে আমরা আছি। ত্রিপুরা রাজ্যের মধ্যেও যাতে ইন্ডিয়া জোটের মধ্যে ভোট ভাগাভাগি না হয়, আমরা সে কথাগুলি বলে আসছি। এবং ইন্ডিয়া জোটের যে এখানকার শরিক কংগ্রেস, তাদের সাথে কথাবার্তা হয়েছে যে আমরা যাতে ঐক্যবদ্ধ প্রার্থী দিতে পারি। কিন্তু এখনোই কোন সিটে বা দুটো সিটে আমরা দাঁড়াবো না তারা দাঁড়াবে, এটা নিয়ে কোনো ফয়সালা এখনো হয়নি। কিন্তু আলোচনাটা হয়েছে অবশ্যই, তারাও চাইছেন, আমরাও চাইছি। গতকাল আমাদের পলিট ব্যুরোর সদস্য প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার বলেছেন যে বিজেপিকে হারানোর জন্য খোলা মন নিয়ে যারা আসতে চান, আমাদের দরজা খোলা। তো এখনও এটা আছে। এখন বিজেপি এবং কংগ্রেস তাদের প্রার্থী নাম ঘোষণা করেছে একটি কেন্দ্রের জন্য, পশ্চিম ত্রিপুরা। এটা তাদের ব্যাপার, তারা করতেই পারেন। গোটা যে এক পৃষ্ঠার যে এই চুক্তির বয়ানে, সেখানে গ্রেটার তিপ্রাল্যান্ড এই শব্দটা অনুপস্থিত। অর্থাৎ চুক্তিটাই বলে দেয় তাদের যে নো কম্প্রোমাইজ বা তাদের যে মূল আইকনিক যে স্লোগান, এটা কোথাও তারা বিসর্জন দিয়েছেন। Even constitutional solution এই কথাটুকু পর্যন্ত সেখানে নেই। কিন্তু দেখা গেল তার এক সপ্তাহ না পেরোতেই যে ওয়ার্কিং কমিটি বা গ্রুপ গঠিত হলো না, কোনো প্রতিনিধি দিল্লি থেকে আসলো না, এডিসি সম্পর্কে কি কেন্দ্র কি রাজ্য সরকারের কোনো, তার দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন ঘটল না, কিন্তু তারা মন্ত্রিসভায় ঢুকে গেছেন। তো এটা কি প্রমাণ করে? তাহলে একটা আড়ালে বা আবডালে একটা বোঝাপড়া ছিল। এখন সেই আড়ালটা এটা নেই, একদম পরিষ্কারভাবে যে একসাথে, অর্থাৎ তাদের যে বৃত্ত, তাদের যে টার্গেট, তাদের যে লক্ষ্য, যে একসাথে এই ত্রিপুরা রাজ্যের মানে মসনদে বসা, যে অসংখ্য যে তাদের অভিযোগগুলো ছিল, এগুলি অমীমাংসিত রেখেই, এগুলো সম্পর্কে কোনো প্রশ্ন না তুলি, জনগণকে কোনো জবাব না দিয়ে, যারা তাদের এই আন্দোলনে সামিল হয়েছেন, আবেগ নিয়ে, বিশ্বাস নিয়ে, না খেয়ে না খেয়ে রাস্তায় বসতে বলেছে, রাস্তায় বসছেন, আমি তাদের দোষ দেব না। কিন্তু যে ঘটনাবলী, এটা তো পরিষ্কার, এটা হঠাৎ করে হয়নি।